ছোট গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন দেখতে পাচ্ছেন, ষাঁড় গরু কিনতে গেলে কিন্তু আপনাদের 26 থেকে 27 হাজার টাকা মন আপনারা পেয়ে থাকবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয়, একদম খুবই কালারফুল, একদম সুন্দর, হ্যাঁ কত সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন গাবতলীর হাটে। বেশ বড় সড়ো আছে। এটা যদি আপনি মন হিসাব করেন, এটা ষাঁড় গরু যেহেতু বকনা এবং গাভী গরুর থেকে ষাঁড় গরুর দাম একটু বেশি থাকে গাবতলীর হাটে। এটার আনুমানিক ওজনের ধারণা যদি আমি আপনাদেরকে দিয়ে দেই, এটা আনুমানিক 5 মণ হবে। তো এটা যদি মন হিসাব করতে যাই তাহলে 26-27 হাজার টাকা এখন বর্তমানে মন চলছে। দেখতে পাচ্ছেন খুবই পাচ্ছেন কত সুন্দর সুন্দর গরু এখানে রয়েছে। এটা হচ্ছে দামর গরু, এটা লালন পালন করলে খুবই সুন্দর হবে। এখনই খুবই সুন্দর দেখা যাচ্ছে গরুটি, লাল কালারের দামর গরু দেখতে পাচ্ছেন। এটা কষাইও নিতে পারবেন। যারা খামার জন্য গরু সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই এই গরুটা দেখতে পারেন গাবতলীর হাটে এসে। খুবই সুন্দর কষাই গরু, যারা কষাই আছেন তারা নিলে অবশ্যই লাভবান হবেন। গরুর রেঞ্জ দামও কম আছে, কিন্তু রোচা লম্বা হিসাবে মাংস বেশি পাবেন। দেখতে পাচ্ছেন এটা দামর গরু। আমার কাছে এই গরুটি খুবই পছন্দ হয়েছে, সাদা কালারের, আবার চিতাবাঘের মতো ইয়া রয়েছে, ছাপ ছাপ রয়েছে। এটার দেখতে পাচ্ছেন বডিটা খুবই সুন্দর। এটা কিন্তু গাই গরু, এটার ওচা লম্বা আছে, গাই গরুর দাম কিন্তু কম। হ্যাঁ, ষাঁড় গরু থেকে গাই গরুর দাম কম, গোস্ত বেশি পাবেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম গাবতলীর হাটে। সবসময় ব্যাপারে উপস্থিত থাকে না, তাই বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনাদের ধারণা দিব গরু আছে কি নাই। এই দেখতে পাচ্ছেন এগুলো সব কসাই গরু, কসাই গরু ভরপুর রয়েছে। ছোট বড় মাঝারি সব ধরনের গরু এখানে রয়েছে। এখন দেখানোর চেষ্টা করব গাবতলী হাটের পরিস্থিতি এবং সাথে সাথে কসাই গরু দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কসাই গরু। এই যে এটা ক্রস গরু দেখতে পাচ্ছেন, দামর। এগুলো 70 থেকে 80-র ভিতরে যাদের রেঞ্জ আছে তারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই কসাই গরু রয়েছে। যারা খামারের জন্য গরু সংগ্রহ করতে চাচ্ছেন, খামারেরও গরু রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর। এগুলো বড় রেঞ্জের গরু। তারপরে সামনে ছোট গরু রয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলা 70 থেকে 80-র রেঞ্জের ভিতরেই থাকবে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে কালো কালারের গরু রয়েছে এখানে। এগুলোর দামও গাবতলী হাটের গরুর দামও কিন্তু কম রয়েছে, আপনারা চাইলেই নিতে পারবেন। কসাইরা যারা আছেন অবশ্যই চলে আসবেন গাবতলীর হাটে। গরুর দাম বর্তমানে কম আছে, কারণ এখন বেচা বিক্রি একটু কম, এখনই সময় গরু ক্রয় করার। তারপরে যারা খামার উপযোগী গরু খুঁজতেছেন, হ্যাঁ, যারা 2026 সালের জন্য লালন পালন করবেন, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গরু এখানে রয়েছে। এটা হচ্ছে দামর গরু, এটা লালন পালন করলে খুবই সুন্দর হবে। এখনই খুবই সুন্দর দেখা যাচ্ছে গরুটি, লাল কালারের দামর গরু দেখতে পাচ্ছেন। এটা কষাইও নিতে পারবেন। যারা খামার জন্য গরু সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই এই গরুটা দেখতে দেখতে পারেন গাবতলী হাটে এসে খুবই সুন্দর গরু। যারা মাংসের জন্য চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন। এই যে লাল গরুটা দেখতে পাচ্ছেন, এটার ওজন যদি আমরা ধারণা করি 3 থেকে 3.5 মণ হবে। তো গাবতলী হাট ঘোরাঘুরি করে যেটা জানতে পারলাম যে এখন বর্তমানে গরুর মণ যদি হিসাব করি 25 থেকে 26 রেঞ্জে রয়েছে। আপনারা চাইলে নিয়ে যেতে পারবেন। এটা 3 থেকে 3.5 মণ ওজনের হয়ে থাকবে। তারপরে আরেকটু সামনে যায় সুপ্রিয় দর্শক, যে দেখতে পাচ্ছেন আরেকটি গরু। এই গরুটির দেখতে পাচ্ছেন 3 মণ হয়তো হবে না, তবুও এই গরুটি সুন্দর আছে। যারা কষায় আছেন অবশ্যই নিয়ে যেতে পারবেন। এবং খামারের জন্য এখানে প্রচুর গরু রয়েছে। যে দেখতে পাচ্ছেন একটি লাল গরু, খুবই সুন্দর দামর গরু। তারপর একটু সামনের দিকে চলি। এই গরুর এই যে সব গরুগুলো বহুত চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো ক্রস গরু। এই যে দেখতে পাচ্ছেন এই গরুটা খুবই উঁচু। এই গরুটি যারা খামারের জন্য নিতে চাচ্ছেন অথবা কসাই গরু, যারা কসাই আছেন তারা নিলে অবশ্যই লাভবান হবেন। গরুর রেঞ্জ দামও কম আছে, কিন্তু রোচা লম্বা হিসাবে মাংস বেশি পাবেন। দেখতে পাচ্ছেন এটা দামর গরু। তো সুপ্রিয় দর্শক, এই যে এই সাইডটাও হ্যাঁ প্রচুর গরু রয়েছে। দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ার বড় বড় গরু রয়েছে। হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন এই যে অস্ট্রেলিয়ার গরু আছে, তারপরে যে খামার কসাই গরু রয়েছে, খামার গরু রয়েছে। হ্যাঁ, তারপরে যে একটু সামনের দিকে যদি যাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর সুন্দর গরু রয়েছে। এগুলো লাখের নিচে গরু। তারপরে দেখতে পাচ্ছেন এই যে খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন একটি খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয় গরু, দেশাল গরু, কালো কালারের। কালার হিসাবে দাম তো কমই, তবু গাবতলী হাটে এসে গরুটি নিয়ে যাবেন খুবই কম মূল্যেই। আমার আইডিয়া থেকে আমি বলতে চাই এই গরুটি 5 থেকে 5.5 মণ ওজনের হতে পারে, হয়তো বা একটু আইডিয়া একটু বেশি হতে পারে। এটা হচ্ছে 1,40,000 থেকে 45-এর রেঞ্জে অথবা বেশি কম হতে পারে। আপনারা এসে গাবতলী হাটে আপনারা দেখতে পারবেন। তারপরে যে দুইটি গরু রয়েছে দেখতে পাচ্ছেন, এটা অস্টাল জাতের গরু। এগুলা খুবই বড় হয়, এগুলা যদি লালন পালন করেন এগুলা খুবই বড় হবে। তারপরে যে দেখতে পাচ্ছেন কালো কালারের, এটা কি অস্ট্রেলিয়া মানে অস্টাল গরু রয়েছে। এখানে ভরপুর অনেক গরু রয়েছে, আপনারা চাইলে নিয়ে যেতে পারবেন। তারপরে যে একটা গরু দেখতে পাচ্ছেন, এটা অস্টাল জাতের, এগুলো বড় হয়। যারা কষাই আছেন অবশ্যই নিয়ে যাবেন। এগুলো লালন পালন করলেও বড় হবে, বিশেষ করে কষাই যারা আছেন অবশ্যই নিয়ে যাবেন, এটা লাভবান হবেন। দেখতে পাচ্ছেন আমার কাছে এই গরুটি খুবই পছন্দ হয়েছে, সাদা কালারের, আবার চিতাবাঘের মতো ইয়া রয়েছে, ছাপ ছাপ রয়েছে। এটার দেখতে পাচ্ছেন বডিটা খুবই সুন্দর। এটা কিন্তু গাই গরু, এটার উঁচা লম্বা আছে, গাই গরুর দাম কিন্তু কম। হ্যাঁ, ষাঁড় গরু থেকে গাই গরুর দাম কম, গোস্ত বেশি পাবেন। হ্যাঁ, গাই গরু দাম কম আছে, যদি মন হিসাব করতে যান তাহলে 24 থেকে 25 হাজার এর মন যাবে। গরুটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই গাই গরুটা যদি আনুমানিক আমি ওজনের হিসাব করি তাহলে 4 থেকে 4.5 মন ওজন পেয়ে থাকবে। তো বন্ধুরা চলুন আর একটু সামনের দিকে যাই। এই যে দেখতে পাচ্ছেন একটি গরু বিশ্রাম করছে। তো সুপ্রিয় দর্শক, হাটের পরিস্থিতি একটু খারাপ আছে, অনেকে গরু রেখেই চলে যাচ্ছে ব্যাপারীরা। এই ব্যাপারীদের গরু কিন্তু ব্যাপারী দেখা যাচ্ছে না। এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি অস্টাল, অস্টাল না, এটা হচ্ছে ক্রস। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সাইজও কিন্তু আমার কাছে খুবই পছন্দ হয়েছে। এই যে লাল গরু, এই যে ছোট গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন দেখতে পাচ্ছেন ষাঁড় গরু কিনতে গেলে কিন্তু আপনাদের 26 থেকে 27 হাজার টাকা মন আপনারা পেয়ে থাকবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয়, একদম খুবই কালারফুল, একদম সুন্দর। হ্যাঁ, কত সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন গাবতলীর হাটে। বেশ বড় সড়ো আছে। এটা যদি আপনি মন হিসাব করেন, এটা ষাঁড় গরু যেহেতু বকনা এবং গাভী গরুর থেকে ষাঁড় গরুর দাম একটু বেশি থাকে গাবতলীর হাটে। এটার আনুমানিক ওজনের ধারণা যদি আমি আপনাদেরকে দিয়ে দেই, এটা আনুমানিক 5 মণ হবে। তো এটা যদি মন হিসাব করতে যাই তাহলে 26-27 হাজার টাকা এখন বর্তমানে মন চলছে। দেখতে পাচ্ছেন খুবই।